আজকে আমরা ক্লাস 9-এর উপপাদ্য 14টা করবো। উপপাদ্য 14-তে কী আছে? কোনো সামান্তরিকের প্রতিটি কর্ণ সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, বিপরীত কোণগুলোর মান সমান। উপপাদ্যটা গোড়াটা করে দেখাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখো, তাহলে তোমাদের উপপাদ্যটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। দেখো বলছে কোনো সামান্তরিক, তাহলে ফার্স্ট একটা সামান্তরিক আঁকছি, একটা সামান্তরিক ABCD আঁকলাম, ঠিক আছে? দেখো এটা হচ্ছে ABCD একটা সামান্তরিক দিলাম, যার কি বলেছে প্রতিটি কর্ণ, মনে করে নিচ্ছি AC কর্ণ। সামান্তরিককে তাহলে দুটো ভাগে ভাগ করছে, কোন কোন ভাগে? ত্রিভুজ ABC আর ত্রিভুজ ADC দুটো ভাগে ভাগ করেছে, ঠিক আছে? তাহলে দেখো, আচ্ছা এই যেটাকে ড্র করলে সেটাকে একটা বাক্সের মধ্যে করে দেবে, তাহলে জিনিসটা একটুখানি সেগ্রিগেট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এবার দেখো কি বলছে, মনে করি ABCD সামান্তরিকের AC কর্ণ, তাহলে সামান্তরিকের দুটো ত্রিভুজে ভাগ করেছে, কাকে কাকে? ABC আর ADC। কর্ণ সামান্তরিককে দুটি ত্রিভুজ কি কি বলো? ABC এবং ADC বিভক্ত করেছে। তাহলে প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে, কি প্রমাণ করতে হবে? দুটো ত্রিভুজ হচ্ছে সর্বসম, ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ ACD, এটা এক নাম্বার বলেছে সর্বসম ত্রিভুজ বিভক্ত করে বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান। বিপরীত বাহুগুলো মানে কি কী হবে বলো? এবি এবির সাথে কে সমান বলো? এবির সাথে সমান হচ্ছে সিডি, আর একটা কী হবে এডি, এডির সাথে কে সমান বিসি। বিপরীত কোণগুলোর দৈর্ঘ্য সমান, বিপরীত কোণ মানে এবিডির বিপরীত কোণ হচ্ছে ABC এর বিপরীত কোণ হচ্ছে ADC, এটা সমান। আর এটা কি BAD, তার বিপরীত কোণ কি বলো? BCD, এটা সমান প্রমাণ করতে হবে, ঠিক আছে? আচ্ছা এবার অঙ্কন, অঙ্কন কিচ্ছু নেই, ডাইরেক্ট এখানে প্রমাণে ঢুকে গেলাম, এখানে কিছুই অঙ্কন করতে হবে না, ডাইরেক্ট প্রমাণে ঢুকে গেলাম, ঠিক আছে? দেখো প্রমাণ, যেহেতু ABCD একটি সামান্তরিক, ABCD সামান্তরিক মানে তার কি হবে বলো? তার বিপরীত বাহুগুলো সবসময় কি হবে? সমান্তরাল হবে, ঠিক আছে? যেহেতু ABCD একটি সামান্তরিক, অতএব আমি বলতে পারি, দেখো তো এবি সমান্তরাল সিডি, এবি আর সিডি সমান্তরাল এবং এডি সমান্তরাল বিসি, ঠিক আছে, বিপরীত বাহুগুলো সমান্তরাল বলে, ঠিক আছে। তাহলে এবি আর ডিসি সমান্তরাল আর এডি আর বিসি সমান্তরাল, সেটা লিখে নিলাম। দেখো এখন এবি সমান্তরাল সিডি, এটা আর এটা সমান্তরাল এবং এসি ভেদক, এবং এসি ভেদক। দেখো তোমাকে এই ত্রিভুজটা এই ত্রিভুজটাকে সর্বসম দেখাতে হবে, তাহলে টার্গেটটা কী হবে? এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে কী করে করবো? দেখো এই কোণটার সাথে যদি এই কোণটা, এই কোণটার সাথে যদি এই কোণটা, আর এটা সাধারণ বাহু, তাহলে অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল দিয়ে আমি দুটো ত্রিভুজকে সর্বসম বলতে পারি। তার জন্য আমি অ্যাঙ্গেলগুলোকে সমান দেখানোর জন্য আমি এটা আগে করে নিচ্ছি। এবি সমান্তরাল সিডি আর কে ভেদক? এসি ভেদক। অতএব কোন কোন কোণ দুটো সমান হবে? বিএসি সমান সমান এসিডি। দেখো এটা হচ্ছে জেডের মতো, যেটা হচ্ছে একান্তর কোণ, মানে একটা জেড টানলে জেডের ঠিক এই ভেতরের কোণগুলোকে বলে একান্তর কোণ। অতএব কী হবে বলো? অ্যাঙ্গেল বিএসি এটার সাথে কী সমান হবে? অ্যাঙ্গেল এসিডি, ঠিক আছে, যেহেতু এরা একান্তর কোণ, একান্তর কোণ সমান হয়। আবার দেখো, আবার কি এডি সমান্তরাল বিসি, দেখো এডি আর বিসি সমান্তরাল এবং এসি ভেদক, এবং এসি ভেদক, তাহলে কোন কোন কোণ দুটো সমান হবে? তাহলে দেখো এই কোণটা আর এই কোণটা সমান হবে, অতএব অ্যাঙ্গেল ডিএসি এটা সমান সমান কী হবে বলো? অ্যাঙ্গেল ডিএসি এই কোণটা আর ইকুয়ালস টু অ্যাঙ্গেল এসিবি। কী লিখবো? যেহেতু একান্তর কোণ কী হয়? সমান হয়, ঠিক আছে। এবার দেখো ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি এর মধ্যে, এই দুটো ত্রিভুজের মধ্যে তাহলে দেখো কী কী প্রমাণ করলাম? অ্যাঙ্গেল বিএসি, অ্যাঙ্গেল বিএসি সমান সমান অ্যাঙ্গেল এসিডি, অ্যাঙ্গেল বিএসি সমান অ্যাঙ্গেল এসিডি, এটা কি হবে? পূর্বে প্রমাণিত, ঠিক আছে। তারপরে আর কি হবে বলো? দেখো এসি এতেও আছে, এসি এসিডিতেও আছে, তাহলে এসি সমান সমান এসি লেখা যায়, এটা কি হবে বলো? সাধারণ বাহু। আর কি আরেকটা কি পেয়েছি? অ্যাঙ্গেল ডিএসি সমান অ্যাঙ্গেল এসিবি, কিন্তু আমি এখানে ডিএসিটাকে লিখতে পারবো না, কারণ কি আমার যেহেতু এবিসিটাকে আগে দিয়েছি, তাহলে এবিসিগুলোকে আগে লিখতে হবে। তাহলে এসিবি এটা সমান সমান কী হবে? ডিএসি, এটাও কী হবে বলো? পূর্বে প্রমাণিত। তাহলে কি কি হচ্ছে বলো? অ্যাঙ্গেল সাইড আর অ্যাঙ্গেল, তাহলে সর্বসমতার কি সূত্র অনুযায়ী অ্যাঙ্গেল সাইড অ্যাঙ্গেল সূত্র অনুযায়ী কি লেখা যায়? সর্বসমতার ASA সূত্রানুযায়ী কি লেখা যায় বলো? দুটো ত্রিভুজ সর্বসম মানে কি বলা যায়? ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ ACD হলো। আশা করি বুঝতে পারলে। তাহলে এটাই হচ্ছে ফার্স্ট প্রমাণটা প্রুফ হয়ে গেল, ঠিক আছে, প্রমাণিত, এক নাম্বারটা প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে, দুটো ত্রিভুজ সর্বসম হয়ে গেল, ঠিক আছে। এর পরেরটা কি বলেছে, বিপরীত বাহুগুলো যখন দুটো ত্রিভুজ সর্বসম হবে তাহলে তার বিপরীত মানে এই অনুরূপ যে এগুলো যে কোণগুলো হলো তার বিপরীত বাহুগুলোকে বলে অনুরূপ বাহু, আর অনুরূপ কোণগুলো সমান সমান হবে। তাহলে বিএসির অনুরূপ বাহু কী হবে বলো, বিসি। এই দেখো বিএসির বিপরীত বাহু কোনটা, বিসি, আর এসিডি এর বিপরীত বাহু কোনটা, এডি। তাহলে বিসি সমান সমান এডি। আবার দেখো এসিবি আর ডিএসি, এসিবির বিপরীত বাহু কোনটা, এসিবির বিপরীত বাহু এবি, আর ডিএসি তার বিপরীত বাহু কোনটা বলো, ডিসি। তাহলে এবি সমান ডিসি, ঠিক আছে। এটা প্রমাণিত হয়ে গেল। দেখো 2 নম্বর প্রমাণ দিয়েছে, এটা কি লিখবো, এটা যেহেতু অনুরূপ বাহু সমান হয়, অনুরূপ বাহু সমান হয়, তাহলে এটাই হয়ে গেল কত নম্বর প্রমাণ বলো, 2 নম্বর প্রমাণ। তাহলে এটাই হয়ে গেল প্রমাণিত কত, 2 নম্বর। 2 নম্বর প্রমাণটা হয়ে গেল, এটা 1 নম্বর প্রমাণটাও হয়ে গেল। দেখো এবার 3 নম্বর প্রমাণেতে কি আছে, 3 নম্বর প্রমাণেতে দুটো প্রমাণ আছে, মানে দুটো অ্যাঙ্গেল হবে। আচ্ছা দেখো এখানে এসি আর এসি সমান হয়েছে, তাহলে এসির বিপরীত কোণ কোনটা, এই ত্রিভুজে এসির বিপরীত কোণ কোনটা এবিসি, আর এখানে এসির বিপরীত কোণটা এডিসি। তাহলে এখান থেকে লিখি, অতএব আচ্ছা পরের পাতাতেই লিখছি, অতএব এবিসি সমান সমান কি বলতো, এবিসি সমান সমান এডিসি। এটাও কি, যেহেতু দুটো ত্রিভুজ সর্বসম হলো, সর্বসম ত্রিভুজের এসির বিপরীত কোণ আর এটা মানে এটা হচ্ছে অনুরূপ কোণ, যেহেতু ইহারা অনুরূপ কোণ, ঠিক আছে। কিন্তু এখানে আর একখানা জিনিস পাওয়া যাচ্ছে না, সেটা কোনটা, বিএডি আর বিসিডি, এই দুটোকে ইকুয়াল প্রুফ করা এখন অবধি যাচ্ছে না। আচ্ছা এটা করার জন্য দেখো আমি এখানে যে একান্তর কোণগুলো লিখেছিলাম এটাকে একটাকে 1 নাম্বার দিচ্ছি, আর যে ডিএসি সমান এসিবি এটাকে আমি 2 নাম্বার দিলাম, ঠিক আছে, 1 আর 2। এবার 1 + 2 করো, 1 + 2 করলে কি হচ্ছে দেখো, একটা বিএসি আর এখানে কি আছে বলো ডিএসি, তাহলে বিএসি প্লাস ডিএসি, এখানে কি আছে বলো এসিডি আর এখানে আছে এসিবি, তাহলে এসিডি প্লাস ACB এই দুটোকে লিখলাম। এবার দেখো BAC plus DAC, BAC plus DAC এটা করা মানে কি হয়ে গেল BAD। তাহলে দেখো BAD, এটা তোমরা বাও দিতে পারো। আর দেখো ACD আর ACB এই দুটোকে অ্যাড করলেই হয়ে যাবে, তো BCD সমান BCD। অতএব ABC সমান সমান দেখো BAD এটাও প্রুভ হয়ে গেল, অতএব ABC equals to কী বলো ADC, এটাকে আরেকবার লিখলাম, আর BAD equals to BCD এটাকেও লিখলাম, নিয়ে এটাও প্রমাণ হয়ে গেল। এটা হচ্ছে 3 নম্বর প্রমাণিত। ঠিক আছে, আশা করি বুঝতে পারলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পরের ভিডিওগুলো দেখো। প্রত্যেকটা উপপাদ্যের ভিডিওই তোমার চ্যানেলে দেওয়া আছে। তোমাদের এই পরীক্ষা ফার্স্ট টার্ম বা তোমাদের পরবর্তীকালেও লাগবে উপপাদ্যগুলো, খুব উপপাদ্যগুলো একবার দেখলেই তোমাদের তৈরি হয়ে যাবে আশা করছি। ভালো করে দেখো উপপাদ্যটা, একবার হাতে প্র্যাকটিস করে নাও। বারবার বলছি উপপাদ্য কিন্তু মুখস্থ করার জিনিস নয়, বুঝলেই উপপাদ্য তৈরি হয়ে যায়। ঠিক আছে।